তোমরা মিশরের পিরামিড দেখেছো না? এই বাড়িটা পুরো সম্পূর্ণ পিরামিডের মতো লাগছে দেখতে।
নিচু হয়ে ঢুকতে হচ্ছে। গ্রাম বাংলার এটাই একটা ঐতিহ্য। এই দেখুন মাটির বারান্দা,
হ্যাঁ, একবার হয়েছিল, মানে ওই ওইটা উড়ে চলে যায়।
এই চাল উড়ে চলে যায়।
হ্যাঁ।
জীবনে প্রথমবার হয়তো শশা গাছ থেকে শশা ছিললাম।
কোথায় যান পুরো বাংলাদেশের একেবারে কাছাকাছি।
না, ওটা বড় ট্রলারে আমরা যাই।
যারা অনেকে দেখেননি দেখে নিন, যেটা নিত্য প্রয়োজনীয় রান্নার ঘরে লাগে সেই আদা গাছ।
ওইটা ওইটা।
ছোটবেলায় কালারফুল যখন সিনারি আঁকতাম, ঠিক এই বাড়িটা আমার মনে হচ্ছে আমি এরকম বাড়িরই সিনারি এঁকেছি।
গুরুজন আমাদের।
ভালো থাকবে, ভালো
ভালো থাকবেন আপনি, ভালো থাকবেন।
নমস্কার বন্ধুরা, আবার আমরা চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজ আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেটি হলো বঙ্গোপসাগরের একেবারে তীরে অবস্থিত সুন্দরবনের একটি দ্বীপ, যার নাম হলো জি প্লট। এই জি প্লট এমন জায়গায় অবস্থিত, এরপরে আর কোনো দ্বীপ নেই, মানে এটি ভারতবর্ষের শেষ দ্বীপ।
তো বন্ধুরা, ভারতবর্ষের এই শেষ দ্বীপে, মানে বঙ্গোপসাগরের তটে অবস্থিত যে দ্বীপটি জি প্লট, সেখানকার মানুষ কিভাবে বেঁচে আছে, তাদের জীবন সংগ্রামটা কি, তাদের জীবিকা কি, এই সব কিছু থাকছে এই ভিডিওতে। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালোই লাগবে। তো আমাদের সঙ্গে থাকো, ভিডিওটি দেখতে থাকো।
ছবির মতো সুন্দর একটি দ্বীপ যার নাম জি প্লট, যার এক প্রান্তে রয়েছে বঙ্গোপসাগর, অন্যদিকে সুন্দরবন। বলতে গেলে ভারতবর্ষের একেবারে শেষ দ্বীপ। পরিসংখ্যান বলছে এখানকার নব্বই শতাংশ বাসিন্দাই আদিবাসী এবং মাছ কাঁকড়া ধরাই যাদের প্রধান জীবিকা। তো চলুন আজকে এক্সপ্লোর করে নিই বঙ্গোপসাগরের তীরের এই ছোট্ট দ্বীপ যার নাম জি প্লট।
বন্ধুরা, আমরা এখন দাঁড়িয়ে আছি জি প্লটের ঠিক বাঁধের ওপর, আর পাশেই দেখছি একটা সুন্দর বাড়ি। সুন্দর এই কারণেই বলছি যে পুরো বাড়িটাকে দেখতে পাচ্ছি খড়ের ছাউনি,
মানে বাড়িটা এত সুন্দর, শুধু ছাউনিটা দেখা যাচ্ছে, মানে ঘরটা দেখা যাচ্ছে না বাড়িটা।
মানে
একটু দেখো দূর থেকে দেখা যাচ্ছে কলা গাছের সারি।
বাড়িটা দেখে স্পিচলেস হয়ে গেছি, আর বাড়িটাতে না ঢোকার লোভ সামলাতে পারছি না এই কারণে যে পাশ দিয়ে দেখুন বন্ধুরা কলা গাছের বর্ডার দেওয়া, আর একদম ওপরে খড়ের ছাউনির ওপরে লাউ গাছ, এবং লাউও দেখতে পাচ্ছি দূরে।
আর
তো চলুন বন্ধুরা, আমরা এই বাড়িটাতে যাব।
আর আরেকটা কথা, তোমরা মিশরের পিরামিড দেখেছো না?
হ্যাঁ,
এই বাড়িটা পুরো সম্পূর্ণ পিরামিডের মতো লাগছে দেখতে। নিচে কিছু দেখা যাচ্ছে না, একটা মনে হচ্ছে পিরামিড দাঁড়িয়ে আছে। তো চলো আসো আমরা যাই।
এই বাড়িটাকে পুরোটা এক্সপ্লোর করব। এই যে এই বাঁধের একদম এই দিক দিয়ে পাশ দিয়ে রাস্তা চলে গেছে, আর রাস্তার এই দিকে এনাদেরই পুকুর, এটা বোঝাই যাচ্ছে। এনাদের যে প্রধান জীবিকা মৎস্য শিকার করা, জলজ্যান্ত উদাহরণ এটা।
দেখুন জাল বাঁধা এবং জাল শুকাতে দেওয়া।
চারিদিকে শুধু জাল শুকাতে দেওয়া রয়েছে।
এই দেখুন বন্ধুরা, পুকুরের পাশ দিয়ে পুরো কলা গাছগুলো সারি সারি লাগানো। আর এখানে দেখুন এইটুক জমির মধ্যে ধান চাষ করেছে। আর এখানে দেখুন মাচা করা হয়েছে, কিন্তু মাচা এখন শুকিয়ে গেছে। আর এই যে পাশ দিয়ে দেখুন পালং শাক লাগানো হয়েছে পরপর। আর এখানে দেখুন কিছু গাছ লাগানো হয়েছে, এত সুন্দর। আর এই সরু রাস্তা দিয়ে এই হচ্ছে এনাদের বাড়ি, একদম নদীর পাড়ে, বাঁধের পাড়েই ওনাদের বাড়ি। বাড়ির চারদিকে শুধু মাছ ধরার সাজ সরঞ্জাম।
আর এগুলো হচ্ছে ড্রাম জলের মধ্যে,
কেউ আছেন? দাদা আছে? আসুন বন্ধুরা, বাড়িটা দেখুন। এই দেখুন খড়ের ছাউনি।
মানে এরকম বাড়ি আমি হয়তো মানে গ্রামের দিকে খুব কমই দেখা যায়, এত সুন্দর ডেকোরেশন করে বাড়ি, এত সুন্দর বলছি ডেকোরেশন করে।
আচ্ছা আসুন বন্ধুরা, এদিকে দাদা আছে। দাদা, এটা কি আপনাদেরই বাড়ি?
হ্যাঁ, আমাদেরই বাড়ি।
আচ্ছা, মানে বাঁধের পাড়েই একেবারে বাড়ি। এত সুন্দর বাড়ি দেখে জাস্ট মানে কি বলবো, লোভ সামলাতে পারিনি বাড়িতে না আসে। এই তো <clears throat> কি করেন আপনি?
এই এখন জাল কারবার হচ্ছে, নাহলে বাইরে যাই মিলের কাজ, চাল চাল রাইস মিলে।
আচ্ছা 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 আচ্ছা, নদীর পাড়েই আর এত কিছু মাছ ধরার সাজ সরঞ্জাম দেখে বোঝাই যাচ্ছে যে প্রধান জীবিকা মৎস্য শিকার করা, তাই তো?
হ্যাঁ, আমাদের নদী সারা বছর এই নদীতেই কারবার হয় বেশিরভাগ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, টুকটাক যখন নদী থেকে মাছ হয় না তখন ওই বাইরের দিকে যাই কাজ করতে।
আচ্ছা, মানে এখন এই মুহূর্তে মাছ ধরছো, তাই তো?
হ্যাঁ, এখন মাছ মাছের কারবার চলছে, তারপরে এই ধান উঠবে এবারে।
আচ্ছা, ধানও তো চাষ করেছো দেখলাম।
হ্যাঁ।
আচ্ছা,
আর একটা কথা বলছি যে এত সুন্দর খড় দিয়ে চালটা করা হয়েছে, সত্যি খুব সুন্দর লাগছে দেখতে। দূর থেকে তো মনে হচ্ছিল পিরামিডের মতো লাগছে।
হ্যাঁ।
এটা কি আপনারা নিজেরাই বানিয়েছেন নাকি কাউকে দিয়ে?
হ্যাঁ, ওই যে কথা বললো না,
হ্যাঁ, বাবা, আমার বাবা বানিয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
উনি করেছে একা, ঘর একা খুলে একা ছায়।
ওই ওই কাকু করেছে?
হ্যাঁ,
মানে উনি এই কাজ করেন?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, জানেন, উনিও কাজ করেন।
সত্যি অসাধারণ করেছে বাড়িটা, এত সুন্দর লাগছে বাড়িটা দেখতে।
আচ্ছা আচ্ছা,
ছেলে তো ওই আমার ছেলে, ও পারেনি,
এই সামনে এখানে এসে কথা বলুন, এখানে এসে কথা বলুন।
আসুন আসুন। ও আচ্ছা আচ্ছা
এদিকে আসছে না।
চল আমরা যাচ্ছি।
আচ্ছা, ঠিক আছে, আসো আসো। মানে এত সুন্দর, এটাও আপনাদেরই পুকুর?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই পুকুরে ব্যবহার হয়।
আমাদের ব্যবহার হয় এই।
ব্যবহার হয়।
আচ্ছা, এখানে আবার দোলনাও লাগিয়েছেন, বাহ খুব সুন্দর।
বাচ্চা আছে, বাচ্চা নিয়ে সবাই বসি এখানে কথা বলি ঠান্ডায়, গাছের ছায় বসলে।
আচ্ছা আচ্ছা, দেখুন বন্ধুরা, বাচ্চারা আছে, তাদের জন্য দোলনাও লাগানো আছে।
হ্যাঁ,
কত সুন্দর পরিবেশ, গাছ লাগানো আছে, জবা গাছ।
আমাদের এদিকে নোনা জল ঢুকে যায় না, বছরে তো দুবার করে বন্যা হয় না, তাই জন্য অনেক গাছপালা ফুল গাছটা লাগালে তো সব মরে যায়।
আচ্ছা আচ্ছা
এই এক একটা টিকে আছে, হুম
মানে এখানের প্রধান সমস্যা যে মানে ঝড়, এটা তো বোঝাই যাচ্ছে।
হুম হ্যাঁ, নোনা জল ঢুকে।
হ্যাঁ,
আয়লা, আমফান।
আচ্ছা, ঝড়ের সময় কি কোথায় থাকে?
আমরা ওই যে যে ওই ফ্ল্যাগ সেন্টার বলে না, স্কুল ধারে করেছে
ফ্ল্যাট সেন্টার, ফ্ল্যাট সেন্টার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওইখানে, মানে এই এই বন্যা ঢুকবে মানে ওই প্রচার করে দেয় না গাড়িতে, এইটা।
আগে থেকে সতর্ক করে দেয় না, এর জন্য
হ্যাঁ, আগের থেকে সতর্ক করে দেয়।
হ্যাঁ, তখন আমরা চলে যাই
এখান থেকে
ও,
ওই স্কুলে, ফ্ল্যাগ সেন্টার স্কুল,
ফ্ল্যাট সেন্টার, তারপরে হাই স্কুল আছে সামনে।
এখানে চলে যাই।
মানে সরকারের থেকে এসে
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আগে থেকে সতর্ক করে যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
মানে ঝড়ের সময় কখনো এই বাড়ির কোনো ক্ষতি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, একবার হয়েছিল, মানে ওই ওইটা উড়ে চলে যায়।
হয়, এই চাল উড়ে চলে যায়,
হ্যাঁ,
হ্যাঁ
তারপরে আবার নতুন করে করতে হয়।
এ প্রচুর ঝড়।
হ্যাঁ,
মানে আবার নতুন করে এরকম ভাবে
হ্যাঁ হ্যাঁ,
আবার খড় টড় কিনে আবার তৈরি করি।
করতে হয়।
আচ্ছা একটু, আচ্ছা এই দাদা, এই যে এইটা কি কল?
ধান কুটো মেশিন।
ধান কুটের মেশিন।
ধান ধান ভাঙা হয়, মানে ধান ভেঙে চাল তৈরি করা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার আপনারা নিজেদেরই,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
আপনারা নিজেরাই সব করেন।
হ্যাঁ
বাহ, ধান চাষও করছেন।
আমাদের বাড়িটা দূরে না, দূরে নিয়ে যেতে পারি না, ওই জন্য ঘরে।
আচ্ছা আচ্ছা, সুন্দর একটা জবা গাছ, তার পেছনে আকন্দ ফুল গাছ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তাল গাছ এখানে। বাহ, এই গাছটাকে কি বলে?
এটা খিরিস গাছ বলি আমরা।
খিরিশ গাছ। আচ্ছা,
খিরিশ গাছ, সেই খিরিশ গাছ এটা।
এই খিরিস গাছটা এই চালা করে নৌকো টৌকো হয় না।
বাহ, খুব সুন্দর।
ও আচ্ছা, এই পুকুরে কি স্নান টান করেন?
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
হ্যাঁ,
এখানে কিছু খেজুর গাছ লাগানো আছে। এইটা কি গাছ?
না খেজুর গাছ না, এটা এই
এইটা নারকেলের
এটা খেজুর গাছ না?
নারকেল খেয়েছি, নারকেল
গাছ,
ও আচ্ছা আচ্ছা, নারকেল
নারকেল
ছোট চারা চারা।
গাছ। আচ্ছা, নারকেল গাছের, সরি সরি, এটা নারকেল গাছের চারা।
ছোট ছোট চারা।
আর এইটা হচ্ছে নদীর গাছ, এখানে
আচ্ছা আচ্ছা আচ্ছা
নদীর ওই যে
বীজ ওখান থেকে নিয়ে এসে এখানে লাগানো হয়েছিল, তাই হয়েছে
আচ্ছা
ছোট্ট এরকম ছোট্ট গাছ।
এইটা।
আচ্ছা। তো চলুন বন্ধু, একটু বাড়িটা দেখি একটু, আসুন এদিক দিয়ে, এইদিক, এই দিকটা,
সেই গাছ।
না না, এই
এদিকটা দেখি একটু, বাইরের দিকটা।
বাইরের দিকটা দেখবে,
এই ওইটা ওইটা কি, ওটা কোনো ঘর? ওটা
গরু থাকে গোয়াল ঘর।
ওইটা গোয়াল
ওটা গোয়াল ঘর।
আচ্ছা আচ্ছা, আসো দেখি।
ঘর, ওর সাইডে, ওর সাইডে আছে।
আসো বন্ধুরা, গোয়াল ঘরটা দেখে আসি।
দেখুন বন্ধুরা, চালটা এত পর্যন্ত নেমে গেছে।
রান্নাঘরে চাল এটা, আমার কোমর অব্দি।
আর এখানে দেখুন কিছু গাছ লাগানো, আদা গাছ।
এগুলো আদা গাছ, আদা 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 গাছ, আদা
এগুলো আদা গাছ,
দেখুন বন্ধুরা, যারা অনেকে দেখেননি দেখে নিন, যেটা নিত্য প্রয়োজনীয়
গাছ।
ওইটা ওইটা আচারটা
রান্নার ঘরে লাগে সেই আদা গাছ, সেই আদা গাছ। আর এটা,
একটা বস্তাতে মাটি দিয়ে তৈরি করেছি আদা গাছ।
আচ্ছা আচ্ছা, এটা কিছু ফুল গাছ না?
আর ওইটা একটা আচার টাচার তৈরি করা হয় না ওইটা।
ও ও আচ্ছা আচ্ছা, লাল লাল হয় না?
চুকো, চুকো এটাকে বলে, চুকো,
হ্যাঁ
টক ফল, টক ফল, টক
চুকো বলে এটাকে। আচার চাটনি এসব হয় চুকো এটা।
চাটনি, হ্যাঁ
ফল, টক ফল, টক ফল।
দেখো বন্ধুরা, এটা হচ্ছে চুকো ফল, চুকো ফল গাছ, এটা এখনো পাকেনি, কাঁচা আছে।
আর আচ্ছা, আর এটা, এটা চাল কুমড়ো,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এখানে আছে,
এটা হচ্ছে চাল কুমড়ো। দেখুন বন্ধুরা, মাচায় চাল কুমড়ো হয়ে আছে। বাহ, দারুণ।
আর এটা গোয়াল ঘর।
এইটা গোয়াল ঘর।
আর এটা হচ্ছে গোয়াল ঘর গরুর। বাহ, আসুন বন্ধুরা, দেখুন দুটো খড়ের মাঝখান দিয়ে, খড়ের ছাউনির মাঝখান দিয়ে আমরা যাচ্ছি। বাহ, এই দেখুন লাউ গাছ, লাউ গাছ হয়ে আছে। ওই যে লাউও হয়েছে, লাউও হয়েছে না? বাহ, এই যে দেখুন বন্ধুরা, তুলসী মঞ্চ এটা।
আছে
না, গরু গরু
আর
গরু বাড়ি।
সব বাইরে।
আচ্ছা আচ্ছা,
আর এখানে হচ্ছে তুলা গাছ, এটা তাই তো?
হ্যাঁ হ্যাঁ
এটা আকন্দ গাছ। আর এটা হচ্ছে গরু বাঁধার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
বাঁধার জায়গা, গরু বাঁধার জায়গা।
এই ক্ষেত কি আপনাদের?
হ্যাঁ,
হ্যাঁ।
আর এই হচ্ছে এই হচ্ছে ধান ক্ষেতটা হচ্ছে ওনাদের।
এইটা লোকের, এইটা লোকের, এইটা।
দেখুন কত সুন্দর, এটা হচ্ছে ফণি মনসা গাছ।
হ্যাঁ
আর যতদূর সময় এটা করবি না, এটা করবি গাছ।
হ্যাঁ, জানেন আপনারা, জানেন তো।
হ্যাঁ জানি, যতটুকু জানি তার মধ্যে
হ্যাঁ
গাছ সম্বন্ধে আইডিয়া আছে।
এটা জবা গাছ, করবি গাছের ফল। আমরা ছোটবেলায় এই ফল নিয়ে খেলতাম।
হ্যাঁ হ্যাঁ,
আর এই দেখো বন্ধুরা সুপারি।
এটা মেদিনীপুর থেকে আমাদের এক আত্মীয় কুটুম পাঠিয়েছে, তাই
আচ্ছা,
আচ্ছা আচ্ছা।
চালাতে।
মেদিনীপুর থেকে পাঠিয়েছে এই সুপারি,
হ্যাঁ
আর এটাকে বলে হচ্ছে জাতা,
যা তা যেটা দিয়ে
হ্যাঁ হ্যাঁ
সুপারি কাটা, এটাকে বলে জাতা।
সুপারি কাটা হয়।
আসুন আমাদের বাড়িতে আসুন।
আসুন বন্ধুরা, ওনাদের পারমিশন নিয়ে, পারমিশন না, ওনারা নিজেরাই বললো একটু ঘরটা দেখে যান, তো দেখাচ্ছি ঘরটা, আসুন। এই দেখুন, নিচু হয়ে ঢুকতে হচ্ছে, গ্রাম বাংলার এটাই একটা ঐতিহ্য।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখুন মাটির বারান্দা, পুরো একেবারে মাটির। আসুন, এই দেখুন বন্ধুরা মাটির ঘর, মানে নিচটা পুরো মাটির। ভাববেন না, প্রচুর যত্ন নেওয়া হয় এই ঘরে। বাহ, ভীষণ সুন্দর। আপনারা যারা মাটির ঘর দেখেননি তারা একটু দেখে নিন, একটু দেখে নিন মাটির ঘর। বাহ, এই দেখুন বন্ধুরা, পুরো একদম মাটি দিয়ে পুরো ঘর, দেওয়ালটাও মাটি দেওয়া, একদম গ্রাম বাংলার কি বলবো, গ্রাম বাংলার ঐতিহ্য যাকে বলা হয় মাটির ঘর, সেটা আদর্শ বাড়ি এটা গ্রাম বাংলার।
হ্যাঁ, এইটা ঠাকুর ঘর আমাদের।
ঠাকুর ঘরটা একটু দেখুন।
হ্যাঁ, ঠাকুর ঘরটা দেখুন। এই দেখুন বন্ধুরা ঠাকুর ঘর, তাই তো?
এখানে। হ্যাঁ,
ঠাকুর ঘর।
আসবো একটু?
এখানে আসুন। সন্ধ্যা ফন্ধ্যা দেওয়া হয় রাত্রে করে।
আচ্ছা আচ্ছা, বাহ খুব সুন্দর।
মানে
এখানেও আপনারা কেউ না কেউ শোন, তাই তো?
হ্যাঁ
বাহ খুবই সুন্দর। চলো বন্ধুরা, বাহ, এরকম মাটির ঘরে পা রাখা মানে কি বলবো,
এই ঘর আমাদের কাছে স্বর্গ।
যারা দেখেননি তারা দেখে নিন। উপরটা খড়ের ছাউনি, নিচটা মাটির এবং দেওয়ালটাও মাটির।
হেঁটে যাবেন, মাথায় লেগে যাবে।
হ্যাঁ হ্যাঁ, বাহ খুব সুন্দর। বাহ, বাইরেই আসছি আমরা।
বলছি দাদা, শুনেছি এখানে আদিবাসী পাড়া বলে একটা গ্রাম আছে, ওটা কোন দিকে?
হ্যাঁ, আদিবাসী পাড়া ওই সামনে কিছুটা গেলে, ওই বান থেকে গেলে ওই ঘরগুলো দেখা যাচ্ছে সামনে।
ওই যে যে ঘরগুলো দেখা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, ওই ওই সামনে, ওইখানে ওইখানে গেলে বলে দেবে।
আচ্ছা
আগে প্রচুর ঘর ছিল ওখানে, আদিবাসী প্রায় অনেক ঘর ছিল, এখন যেখানে সেখানে চলে গেছে।
আচ্ছা, হুম,
এখন পরে পরে এখানে বন্যা হয় তো, তার জন্যে যেখানে সেখানে গিয়ে গিয়ে সব ঘর ফর করে নিয়েছে।
হ্যাঁ, মানে এখন ওখানে লোক সংখ্যা কমে গেছে, মানে ঘর কমে গেছে, সব বাইরের দিকে চলে।
হ্যাঁ হ্যাঁ, এখন ঘর কমে গেছে। এখন
এরা কোথা থেকে এসছে? এরা আদিবাসী মানে কোথা থেকে এসছে এরা?
ওরা ছিল ওই ফার্স্টে ছিল ওখানে, এখানে ছিল, তারপরে ওখান থেকে এসেছিল কিছু তোমার ওই ওই পারে দাসপুর আছে ওদের একটা গ্রাম, ওখান থেকে এসে ছিল এখানে কজন, পরে পরে চলে গেছে, ওখানে চলে গেছে, হাফ কিছু বাইরের দিকে চলে গেছে, এখন কম আছে, ওই গোটা কয়েক ঘর আছে।
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
বন্ধুরা, জি প্লটের বাঁধ থেকে নেমেই আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি, ঠিক ওই যে দেখতে পাচ্ছ, ওই দূরে একটা বাড়ি দেখতে পাচ্ছি। আর এই যে পুরো পুকুরটা যতদূর সম্ভব ওই বাড়িরই হবে। আর এই যে
মানে সূর্যের পুরো আলো পড়ে চকচক করছে পুকুরটা, বাড়িটাকেও এত সুন্দর লাগছে মানে বলে বোঝানো যাবে না।
এত সুন্দর, এত সুন্দর লাগছে বাড়িটা, মানে আমরা ঠিক করেছি ওই বাড়িটা আমরা যাবো, গিয়ে কথা বলবো। আর বাড়িটার, হ্যাঁ, আর বাড়িটার রাস্তাটা দেখুন বন্ধুরা, গ্রামের রাস্তা, আর বাড়িটা এত সুন্দর জায়গায়, কি বলবো, এই এত সুন্দর রাস্তা দিয়ে ওই বাড়িটা।
আর আপনাদেরও দেখাচ্ছি, চলো
চলুন আসুন।
একটু হাঁটতে হচ্ছে আমাদের।
এই দেখুন বন্ধুরা, এটাও ওনাদের মধ্যেই পড়ছে যতদূর মনে হচ্ছে, কারণ কলা গাছের বাউন্ডারি দেওয়া আছে।
আর এই পাশ দিয়ে দেখো এই গাছের ডাল দিয়ে ইলেকট্রিক পোস্ট করেছে, এখান দিয়ে ইলেকট্রিক তার যাচ্ছে, মানে বাড়ির বিদ্যুৎ এখান দিয়ে পরিবাহিত হচ্ছে।
আসুন, কত সুন্দর গ্রামটা দেখুন বন্ধুরা, কত সুন্দর গ্রাম, এত সুন্দর জায়গার মধ্যে পুরো চারদিকে খোলামেলা বাড়িটা।
পুকুরে দেখো শাপলা হয়ে রয়েছে, অনেক শাপলা হয়ে রয়েছে।
হ্যাঁ, শাপলা হয়েছে। দাদা আসছি, বলছিলাম যে এটা কি আপনাদের বাড়ি?
হ্যাঁ, আমাদের কাই কারবার হয় এখানে। আমাদের বাড়ি বলতে পারো একদিক দিয়ে।
আচ্ছা আচ্ছা
আমাদের বাড়ি একটু ভিতরে আছে,
আচ্ছা, ও আচ্ছা, অ্যাকচুয়ালি এইখান দিয়ে, হ্যাঁ ওইখান দিয়ে আমরা আসছিলাম, বাড়িটা চোখে পড়লো, মানে খড়ের ছাউনি দিয়ে মাটির বাড়ি, মানে অদ্ভুত লাগছে, চারদিকে পুরো ফাঁকা, সেই জন্য আর সামনে এত বড় একটা পুকুর।
এই বাঁধের সামনাসামনি। হ্যাঁ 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 হ্যাঁ, ফাঁকা জায়গা, ফাঁকা জায়গা, এখানে থাকা হয় মাঝে মধ্যে, থাকা হয় আমাদের তো।
আচ্ছা, মানে অ্যাকচুয়ালি এটা মানে মাছের আড়ত হিসেবে,
হ্যাঁ, মাছ
হ্যাঁ হ্যাঁ, মাছের মাছের
তাই তো যা বুঝলাম।
আছে, মাছ আছে,
কারবারের জন্য এখানে
আচ্ছা আচ্ছা আচ্ছা
ভিতরে মাছ আছে আমাদের।
দু তিন মাস এখানে থাকা।
মাছ রেখেছেন ধরে,
হ্যাঁ
আচ্ছা আচ্ছা।
আজকে আজকে মাছ এনেছেন।
হ্যাঁ, মাছ আছে। আজকের মাছ এনেছি, মিলা হয়েছে
ওই মাছ
বন্ধুরা, আমরা দূর থেকে ভেবেছিলাম বাড়ি, কিন্তু অ্যাকচুয়ালি এটা বাড়ি না, এটা মাছের আড়ত।
চাতের মধ্যে।
এবং এনারা
না, আড়ত না, আড়ত আড়ত হলে তাদের কাই কারবার, আমাদের মাছ ধরা হয়, ধরা হয় এখানে সংগ্রহ
আরো বড় হয়, মানে মাছ মাছের এখানে স্টক করা হয়।
স্টক করা হয়,
করে রাখা হয় শুকনো
এখানে
আমরা মাছ
করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে স্টক করে এখান থেকে
শুকিয়ে এখানে স্টক করে রাখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাজারজাত করা হয়, তাই তো? ও আচ্ছা আচ্ছা, না আপনারা মাছ ধরেন।
আবার কারবারি এলে কারবারিকে দিয়ে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, আপনারা তাহলে মাছ শিকার করেন তাই তো?
হ্যাঁ, বড়। হ্যাঁ হ্যাঁ,
আজকে কি হয়ে গেছে?
আজকে এই অল্প কিছু মাছ হয়েছিল, এই মিলা হয়ে গেছে।
অল্প স্বল্প হয়েছে, ওই যে ওই যে মেলানো
কুচো চিংড়ি।
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। ও মানে এগুলোকে
শুকনো হয়,
শুকনো
শুকানো হয়।
শুকনো হয়।
করা হয়।
আচ্ছা, শুকিয়ে এটাকে শুটকি করা হয় তাই তো?
হ্যাঁ হ্যাঁ, শুকনো করা হয়।
এরপর এরপর বাজারজাত করা হয়।
এরপরে বাজারে বাজারে নিয়ে যাওয়া হবে না, ওই আড়তদার আসবে, ও এলে দরদাম করে তাদের সাথে দেওয়া হবে। ধরো পাঁচটা পার্টি আসবে, রেট করা হবে, কিভাবে কি রেটে দেওয়া হবে সেই।
আচ্ছা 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 আচ্ছা। ও আচ্ছা আচ্ছা। আর দ- মানে মাছ, অন্য ধরনের মাছ কিছু ওঠে না?
অন্য ধরনের ওঠে, উঠে সময়কালে ওঠে,
হ্যাঁ সব
আচ্ছা আচ্ছা।
এ সময় ওঠে না।
বাহ। ও আচ্ছা আচ্ছা। মানে আপনারা কি এখানেই তাহলে মাঝে মাঝে থেকেও যান তাই তো?
হ্যাঁ, থেকে যাই আমরা, রাত্রে করে তো এখানে থাকি এই কারবারের সময়।
আচ্ছা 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 আচ্ছা।
তিন মাসে তিন মাসে আমরা এখানে থেকে যাই।
আর নদীর বাঁধের তো একদম পাশে,
ও,
হ্যাঁ হ্যাঁ,
তো অসুবিধা নেই যখন ঝড় বৃষ্টি হয়?
ঝড় বৃষ্টি হলে অসুবিধা হলে আমরা কি করব, আমরা গিয়ে আমাদের তো ওখানে গেলেও তো মাটির বাড়ি।
আপনাদের ওখানেও মাটি, মানে
ওখানেও
হ্যাঁ, মাটির বাড়ি।
তখন তো আর এখানে থাকেন না,
মাটির বাড়ি।
না থাকি না।
ঝড়ের যখন ইয়েতে হয় তখন তো এখানে থাকতেই পারবেন না, আর মাছও তখন ধরার প্রশ্নই ওঠে না, বারণ করে দেয় প্রশাসন।
হ্যাঁ হ্যাঁ, থাকি না আমরা। হ্যাঁ হুম,
আর এমনি ইলিশ মাছ, ইলিশ সিজনে ইলিশ মাছ তো ইলিশ মাছ হয়।
ইলিশ সিজনে ইলিশ মাছ হয়। হ্যাঁ, ধরা হয়।
আচ্ছা, আপনারা কোথায় যান? পুরো বাংলাদেশের একেবারে পারে কাছে
না, ওটা বড় ট্রলারে আমরা যাই।
ট্রলারে যান আপনারা?
হ্যাঁ, ট্রলারে সে সিজনটাই আমরা যাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই তিন মাসের জন্য ছোট ফুল চিংড়ি ধরার জন্য আমরা তিন মাস এখানে বাড়িতে থেকে যাই।
আচ্ছা, এখানেই ধরেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা।
তার সামনে এই এই নদীতেই আমরা ধরি।
আমাদের ছোট নৌকো আছে।
আর ইলিশ
এই নদীতেই ধরেন।
হ্যাঁ, সেটা বড় নদীতে ওই কাকদ্বীপ ট্রলার, আমাদের নামখানা ট্রলার।
মাছ যেটি যেটা হয় সেটা বাইরে যেতে হবে আমাদের এইখান থেকে অন্তত পাঁচ সাত ঘন্টা বড় ট্রলারে যেতে হবে।
আচ্ছা আচ্ছা
গিয়ে আমাদের এখানেও ইলিশ মাছ আছে, আসে আসে, আমরাও ধরি, তবে সেটা সময়কালে, কেন সব সময় হয় না।
আচ্ছা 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 আচ্ছা
ওর একটা সিজন আছে, আষাঢ় থেকে আশ্বিন কার্তিক মাস পর্যন্ত।
আচ্ছা। কজন মিলে আপনারা এখানে ইয়ে করছেন?
বর্তমান এক এক নৌকোয় দুজন করে আছে, সাথে তিনজন করে মাছ শুকানোর জন্য, ঝাঁটা টাটা মারার জন্য তিনজন করে থাকে, তিনজন দুজন এরকম থাকে।
দুজন করে। আচ্ছা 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 আচ্ছা
আমরা ওই নৌকো থেকে এসে এখানেও ঝাঁটা মারি, মাছটা শুকনো করে একদিনের মধ্যে তুলতে হবে।
আচ্ছা আচ্ছা। মানে শুকনো একদিনেই হয়ে যায়?
হ্যাঁ, একদিনে এই মাছ
একদিন হ্যাঁ, তিন চার
একদিনে
শুকনো হয়।
ঘন্টার মধ্যে হয়।
তিন চার ঘন্টার মধ্যে শুকনো হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
বাহ, ভালো।
মানে যেরকম লাড়াঝাড়া করবে, এই মাছটা যদি ফেলে রাখি, এই মাছটা দেখা যাবে যে কালকে শুকনো হবে না, এ একদিন পরে শুকনো হবে।
তারপরেই হ্যাঁ হ্যাঁ, কালকে শুকনো হয়ে যাবে। আচ্ছা, আবার এটাকে নাড়াচাড়া, হ্যাঁ, তাড়াতাড়ি শুকনো হয়ে যায়।
যদি ঝাঁটা মারা যায় ওই মাছটা তাড়াতাড়ি শুকনো হয়ে যাবে।
মানে ওলট পালট করা হয় তাই তো?
আর
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
বর্ষাকালে কি করেন? বর্ষাকালে তো শুকানোর কোনো ব্যাপার নেই, ওই সময় তো
না, বর্ষাকালে হয়
বর্ষাকালে এই কারবারটা বন্ধ হয়ে যায়। এটা তিন মাস, আড়াই মাস, তিন মাসের
বন্ধ হয়ে যায়। সেটাই বলছি,
এটা এই
জন্য এই কারবার।
বর্ষাকালে তখন মাছ ধরে ওই জ্যান্ত মাছই ডাইরেক্ট
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ডাইরেক্ট ডাইরেক্ট।
বাজারে।
এটা হচ্ছে এই আশ্বিন মাস থেকে আরম্ভ হয়, কার্তিক অঘ্রাণ, মানে সেপ্টেম্বর থেকে ডিসেম্বরের মধ্যে কমপ্লিট হয়ে যায়।
হুম,
ঠিক আছে ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ কাকু।
ঠিক আছে, thank you. আমরা এখন আছি সুন্দরবনের জি প্লটের একটি বাড়িতে এবং সেই বাড়ির সৌন্দর্যটা তোমাদের কাছে তুলে ধরবো এবং সেই বাড়ির মানুষজনের থেকে জেনে নেব তারা কীভাবে জীবনযাপন করে। তো চলুন আসুন, আগে দেখুন বাড়িটা একটু দেখুন।
এই দেখুন বন্ধুরা, চাষবাস করা হচ্ছে, কি সুন্দর মাটি কেটে যারা চাষ করছেন বিভিন্ন রকমের। হ্যাঁ, আম গাছ, লেবু গাছ। এখানে দিদা একটু আসবেন, একটু গাছগুলো একটু চিনবো। এখানে গাঁদা ফুল গাছ, তাই তো? গাঁদা ফুল গাছ, এই যে লেবু গাছ, ওটা কি গাছ? ওটা হলুদ গাছ, এলাচ গাছ।
ওটা এলাচ গাছ।
বন্ধুরা বন্ধুরা দেখুন, এই গাছটা হয়তো আপনারা কেউই দেখেননি। এটা হচ্ছে এলাচ গাছ, খুব দামি একটি মশলা এলাচ। ওই যে দেখুন বন্ধুরা, বেগুন গাছ, ওখানে লেবু গাছ লাগানো, ওখানে কাঁঠাল গাছ, কাঁঠাল গাছ, তাই তো?
হ্যাঁ, সেধারে কবনিয়া গাছ,
এখানে এটা কি গাছ?
ওটা জামরুল
জামরুল গাছ। বাহ, ওখানে পেঁপে গাছ, সব গাছই তো আপনার বাড়িতে পুরো পরিপূর্ণ। বাহ, এটা কি গাছ?
লিচু, বেল গাছ।
লিচু গাছ। বন্ধুরা দেখুন, লিচু গাছ, পেঁপে গাছ, পেয়ারা গাছ, এটা বেল গাছ, এখানেও পেঁপে গাছ, আম গাছ। আসুন, এইটা কি চৌবাচ্চাটা? মানে গরুর খাবারের জন্য নাকি?
হুম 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 এটা হচ্ছে সার করে। আচ্ছা, এই যে
ও সার তৈরি হয়। আচ্ছা আচ্ছা।
ও সার
এটা দেখুন, বাড়িটাকে আদর্শ বাড়ি কেন বলবো না, বাড়ির মানে পুরো মাঝখানে তুলসী মঞ্চ, কি সুন্দর।
দারুণ। আর এই ঘর, এই এই ঘরটা যা দেখুন, মানে দেখলেই থাকতে ইচ্ছা করছে, এত সুন্দর।
হ্যাঁ, আর এই ঘরটা দেখুন বন্ধুরা, টালির চাল, কত সুন্দরভাবে।
টালির চাল আর মাটির দেওয়াল, এত সুন্দর দেখতে, এখানেই থাকতে ইচ্ছা করছে।
আমরা ছোটবেলায় বন্ধুরা, আমরা ছোটবেলায় সিনারি আঁকতাম, যেই বাড়ি অবিকল এই বাড়িটাকে এখন চোখের সামনে দেখছি।
ঠিক এইরকম, ঠিক এইরকমই আমরা সিনারি আঁকতাম ছোটবেলায়।
আমরা ঠিক ছোটবেলায় কালারফুল যখন সিনারি আঁকতাম, ঠিক এই বাড়িটা আমার মনে হচ্ছে আমি এরকম বাড়ির সিনারি এঁকেছি। দেখুন, ইটের দিয়ে সিঁড়ি করা, কি সুন্দর একটা দরজা, এত সুন্দর নামানো একটা চাল,
আর এই পাশে একটা সবেদা গাছ, বড় বড় সবেদা হয়ে আছে, মানে দেখা যাচ্ছে বড় বড় সবেদা হয়ে আছে গাছটাতে, দেখা যাচ্ছে।
দেখুন সবেদাও হয়ে আছে। বাহ, সত্যি আপনাদের বাড়িটা আদর্শ একটা বাড়ি, এত গাছ। আর এই বাড়িটা যদি এত সুন্দর, এই মানুষ এখান এই বাড়ির মানুষজনও তেমনই সুন্দরই হবে। তো আসুন সেই বাড়ির মানুষজনের সাথে একটু কথা বলে নিই। দিদা বলছি, এই বাড়ির রক্ষণাবেক্ষণ কি আপনিই করেন?
আমার ছেলে আছে, লাতি আছে,
ছেলে আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, মানে এত সুন্দর, মানে এই বাড়ির জন্য তো অনেক পরিশ্রম করতে হয়, তাই না?
কোনো ফাঁকাই যায়নি এই বাগান খাতে।
না,
এইটা কি গোয়াল ঘর?
হুম হুম।
এটা গোয়াল ঘর,
এটা গোয়াল ঘর। এই যে দেখুন বন্ধুরা,
সুন্দর বাড়ি।
আর ওধারে ওই বাগান।
খড় খড় দেওয়া রাখা আছে, ওখানে দেখুন আবার বাগান করা আছে।
হুম।
আশ্চর্য হয়ে যাবেন বন্ধুরা, এইদিকে আসুন একটু। এটা হচ্ছে আপনাদেরই পুকুর। আর দেখুন বাগান করা আছে, পুকুরের ওপর দিয়ে মাচা করে বাগান করা।
আর একটা জিনিস দেখুন বন্ধুরা, একটা জিনিস দেখুন, সূর্য অস্ত যাচ্ছে, কত সুন্দর লাগছে দেখতে। এখান দিয়ে সানসেটটা একবার দেখুন, অসাধারণ লাগছে, অসাধারণ, দুর্দান্ত দুর্দান্ত সানসেট, দেখে নাও, লাল সূর্য।
দেখা যাচ্ছে।
আর এই এইটা কি গাছ? এটা
এটা কি গাছ?
এটা শসা।
শশা গাছ।
ও এটা শশা গাছ।
দেখুন বন্ধুরা, এটা হচ্ছে শশা গাছ। একটা শশাও দেখাচ্ছি আপনাদের, এই যে শশা হয়ে আছে।
এই তো এই তো হয়ে আছে, ওই তো হয়ে আছে।
হ্যাঁ, এই দেখুন বন্ধুরা,
এই তো শশা।
ল ল ল ল হ্যাঁ
শশা হয়ে আছে, শশা হয়ে, বাহ খুব
এই যে দেখুন বন্ধুরা শশা।
ল তুলা।
সুন্দর। ছিঁড়বো?
হ্যাঁ।
হ্যাঁ না,
আচ্ছা, ছিঁড়তে যখন বলছে।
আচ্ছা একটা শশা ছিঁড়ছি, তোমাদের দেখাচ্ছি।
দেখুন বন্ধুরা, ওনারা বললেন ছিঁড়তে,
এই দেখো শশা, ওনারা বললেন ছিঁড়তে, এই শশাটা তোমাদের দেখাচ্ছি।
বাহ
জীবনে প্রথমবার তো শশা গাছ থেকে শশা ছিঁড়লাম,
আমি অনেকবার ছিঁড়েছি, যাই হোক খুবই মানে ভালো লাগছে, এত সুন্দর।
আমি প্রথমবার ছিঁড়লাম।
এবার আপনাদের সাথে একটু কথা বলি, বাড়িটা এত সুন্দরভাবে সাজানো গোছানো, আপনারাও সেরকমই সুন্দরই হবেন। আপনার ছেলে মানে কি করে?
এই শুধু বাগান কাজ, আর আমার নাতি ওই পাকার ঘরে কাজ করে।
এই বাগান করে, বোঝাই আচ্ছা বোঝাই যাচ্ছে যে এত সুন্দর করে বাগান সাজিয়েছে, এটা সপ্তাহে বা একদিনের ব্যাপার না, এটা প্রত্যেক দিন এর যত্ন নিতে হয়।
না না,
খাটতে হয়
এর
প্রত্যেক
বাবা, সব
পরিচর্যা তো প্রত্যেক দিনই করতে হয় না আপনাদের? প্রত্যেকদিন জল দেওয়া, সার ঠার
প্রত্যেক
সার দেওয়া,
সার দেওয়া, হ্যাঁ
দিন সার দেওয়া, জল দেওয়া, ঘাস পরিষ্কার করা,
আচ্ছা,
পাতা ভাঙা।
গাছ ধরানো,
সবকিছু করতে হয়।
বাপরে বাপ,
সব কিছু।
কি বলবো, এইটাই।
মানে আপনারা এই এই করে এই করে কি আপনার ছেলে কি করে?
এইটাই, এই বাগানেই সবজি।
আমার নাতি পাকার ঘরে কাজ করে মিস্ত্রি, আর
আচ্ছা আচ্ছা,
ও
আমার ছেলে এই বাগানে কাজ করে, আর থাকাই যায় না কোনো,
বাগানে কাজ করে। আচ্ছা, এখান থেকেই যেই সবজিগুলো সেগুলো কি বিক্রি করা হয়, সেগুলো দিয়েই সংসার চলে?
বিক্রি হয়।
হুম হুম।
মানে বাড়িতেই চাষ করছেন, নিজেদের কোনো জমি জমা নেই কিছু?
বাড়িয়ে, হ্যাঁ
না,
জমি আছে?
হ্যাঁ, জমি সবই জমি।
আছে অল্প স্বল্প।
আচ্ছা, চাষ করে মানে
জমি আছে, জমিতেও চাষবাস করে, আর
এই যে একটা কুল গাছ
বাড়িতে
এইগুলো চাষবাস।
দেখো, কত বড়
বেশিরভাগ।
বাহ, দেখুন বন্ধুরা কুল গাছটা
বড় কুল হয়।
ওইটা তোলা, ওইটা তোলা।
দেখুন, বাহ ভীষণ সুন্দর,
হুম হুম। এই বড় বড় কুল হয়।
মানে অগ্রহায়ণ মাসে এত বড় বড় কুল হয়েছে কুল গাছ, যেটা কুলের সিজনই না।
হুম।
বাহ দারুণ দারুণ। খুব ভালো লাগলো আপনাদের সাথে কথা বলে, ভালো থাকবেন।
আচ্ছা আরেকটা কথা বলছি, নোনা জল ঢুকে ক্ষতি করে না আপনাদের এই গাছগুলো? কোনো সময় নোনা জল ঢুকে, সামনেই তো বাঁধ আছে,
হ্যাঁ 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 হ্যাঁ। আমফানে পুরোটা ডুবে থাকল, আমফানে পুরা ডুবে ছিল
তখন গাছের তো ক্ষতি হয়ে গেছে অনেক।
সব গাছ। দু বছর চাষ হয়নি, তারপরে এই যে চাষ হয়েছে।
সেটাই, মানে তখন ক্ষতি হলে কতটা খারাপ লাগে, এত যত্ন করে আপনারা,
ক্ষতি বাবা, কি ক্ষতি হয়ে যায়
হ্যাঁ সেটাই।
তাই তো,
জানো,
ঘর দর সব ডুবিয়ে জল উঠে যায়
সেটাই, মানে এত যত্ন করে রেগুলার ইয়ে করে।
পুকুরে। এইসব পুকুরে প্রচুর মাছ হয়, সে জল আইলেই পুরো মাছ শেষ।
প্রচুর মাছ।
ও আপনারা মাছও চাষ করেন?
হুম, এই তো প্রচুর মাছ আছে।
এখানে কোনখানে আছে বাবা?
আমরা এই এই জায়গা
আমরা এখন কোথায় আসিনি, আমরা এখন যাদব কলকাতা থেকে অনেক দূর থেকে এসেছি, আজকে বাড়ি ফিরতে পারবো নাকি জানি না,
হ্যাঁ, এখানে কার বাড়ি থাকবে?
আজকে বোঝবলপুরে থাকবো আজকে, যদি ঠিক।
দেখি ওখানে কোথাও থাকতে পারি নাকি, কোনো জায়গায় পাই নাকি জায়গা।
হ্যাঁ
ঠিক আছে, ভালো থাকবেন আপনারা, নমস্কার করি
ঠিক আছে, ভালো থাকবেন।
আবার আসবে,
হুম,
আপনাকে।
থাকবো,
আচ্ছা ঠিক আছে, আপনি গুরুজন আমাদের,
ভালো থাকো বাবা।
ভালো থাকবেন।
ভালো থাকবেন আপনি, ভালো থাকবেন।
বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি।
আরে দাঁড়ান দাঁড়ান বন্ধুরা, আপনারা যাচ্ছেন কোথায় একটু শুনে যান। যদি এই জি প্লটের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা আমাদের চ্যানেলকে সমর্থন করে আমাদের পাশে থাকুন, যাতে পরবর্তীকালে আরো নতুন নতুন অজানা ভিডিও আপনাদের উপহার দিতে পারি। তাই শেষ করার আগে আপনাদের জানাই আমার তরফ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন।